কোনটা কোনটা দাম বলছিলেন? এটা কত চাইছে শেষে উনি?
এক লাখ
এক লাখ। আপনি কত বলছেন?
নব্বই হাজার।
নব্বই। নব্বই আর এক লাখ
বাজার বেশি
এইটা। আর এটা কত বলছিলেন ভাইয়া?
আশি ভাঙি।
আশি ভাঙে। এটা কত চাইলো শেষমেশ? পঁচানব্বই হাজার। এটা পঁচানব্বই হাজার টাকা চাই। আর এটা চাই এক এক লাখ। আর আপনি বলছেন কত? নব্বই। তাহলে ভাই কোথা থেকে এসেছিল?
ঈশ্বর দে
কোথা থেকে কোথা থেকে এসেছিলেন? ঈশ্বরদী। কয়টা কিনলেন আজকে?
তিনটা গরু কিনে।
তিনটা। কেমন বাজার ভাই?
বাজার বেশি
বেশি বেশি লাগছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা সেরা সেরা মানের যে হ্যাঁ হ্যাঁ অস্টার এবং ফ্রিজিয়ান সার কেনা বেচা চলছে সে জায়গায় রয়েছে। তোমারটা না? এটা দাম কত? এটা এটা কত কত দাম কত? আশি কছে। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে দেওয়া যাবে?
কাম দাম না দিলে হয়েছে, কাম না দিলে হয়ে যায়।
আশি পর্যন্ত দাম বলে। মানে বেচা যাবে লাস্ট কত হলে? নব্বই হলে দেওয়া যায় নাকি? ওরকমই আশি পর্যন্ত দাম বলে, নব্বই হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। এটা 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 এটার দাম কত?
মাত্র চাওয়া দাম পঁচানব্বই,
পঁচানব্বই। আর বেচার দাম
বেচা দাম একদম বিরানব্বই, নব্বই একটু ভাঙাভাঙি করলে দিয়ে দেবো।
বিরানব্বই। নব্বই একটু ভাঙাভাঙি করলে দিয়ে দিবেন। বাজার কমের দিকে না বেশির দিকে?
দাম কমে আছে আজকে ভাই, আজকে কমে আছে।
কমে আছে না? ঠিক আছে। এ দেখছি আমরা এই ধরনের গরু কিন্তু ব্যাপক আমদানি হয়।
দুলালের টিন সত্তর টাকা লিবা।
এটা কত চাইছিলেন? কত চাইছিলেন ভাই?
দাম চাইছি একশো পাঁচ,
এখন পর্যন্ত কত বলছে?
নব্বই, বিরানব্বই,
বেচাবেচি চিন্তা ভাবনা?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই হলে বেচবেন। এই যে এইটা পঁচানব্বই হলে বেচাবেন। সাইজটা কিন্তু মাশাআল্লাহ, দেখছেন গঠনটাও সুন্দর, কালারটাও সুন্দর। পঁচানব্বই হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। আর ভাইয়া এটা এটা কত বলছিলেন আপনারা? দাম বলেন না। এ ভাইয়া কিনলেন নাকি পিচ্চিটা? ও কোনটা দাম চলছে বাবাজি? কোনটা দাম বললেন? কোনটা বললেন? কোনটা?
এই যে দুইটা মাল দাম করলাম, হ্যাঁ একশো পনেরো কইছি,
দুইটাই কইছেন। কত কইছেন একটু বলেন না আমাদের। একশো পনেরো কইছেন। আর এই চাচাই কত চাই?
দাম কয় পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ পঁচিশ।
পঁচিশ।
চাচা আমি শেয়ার,
ও ওটা বিলা করা যাবে না। না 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 থাক, ওটা ওটা বলেন না, বলেন না। হ্যাঁ ভুল বলছে, হ্যাঁ বুঝতে পারছি আমরা। হ্যাঁ দেখছেন পঁচিশ শেষ দাম চাই, কিন্তু এখানে অনেক কাস্টমার আছে, যার কারণে ওনা বলছে যে না এত দাম এটা চাইনি।
চাচা সে শেয়ার
ভাইয়া কোথা থেকে এসেছিল? কোথা থেকে এসেছিলেন?
পাবনা।
কয়টা কিনলেন?
তিনটা মাল কিনছি, বাজার কুমা,
বাজার কম না বেশি? কমে আছে, তাহলে তো কিনতে মজা। হ্যাঁ এই জন্য মুখ লাল করিয়া গরু কিনেছেন।
মানে এখানে বাজার বেশি আর আমার দেশে বাজার কমা।
হ্যাঁ এটা ফের কেমন কথা, এখানে বাজার বেশি ওখানে কমা, তাহলে ওখানে কিনে এখানে বেচাইতে হবে,
এখানে বাজার খুব আগুন। কথা ঠিক আছে, ওখানে আমার দেশে কিনলে আসে এখানে বেচলে তাতে লাভ হবে।
লাভ হবে, তাহলে তো নিয়ে আসতে হবে। হ্যাঁ এটাই করতে হবে। হ্যাঁ ওখান থেকে নিয়ে সেখানে বেচাতে হবে। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম কিছু গরু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।